Everyone, welcome back to my YouTube channel. আমি রিম্পি, তোমরা দেখছো rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পুরো দেখতে পাচ্ছ রেডি হয়ে পড়েছি, যাব হলো মন্দিরে, শিলবাড়ি মন্দিরে ঘুরতে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রচুর ভালো লাগবে। দেখতে পাচ্ছি এখন আমরা আছি দোকানের সামনে, এই যে পিলপিলিটা করে যাব। চলো পিলপিলিতে উঠে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
এমনি অল্প ঢং মেরে নিলাম, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তারপর মাও চলে আসলো, কারণ মার জন্য দাঁড়িয়েছিলাম, মা প্রসাদগুলো নিয়ে আসতে গেছিলো। তারপর আমরা পিলপিলিতে উঠে পড়লাম। দেখতে পাচ্ছ এখানে মা, পিসি আর একটা কাকি ছিল। তো আমরা চারজন পাঁচজনই গেছিলাম, আর ওই যে বনু। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম মন্দিরে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো দোকান ছিল, আর গাড়ি সামনের দিকে যেতে দিচ্ছিল না, এখানে পার্কিং এর জায়গা ছিল। দেখতে পাচ্ছ অনেক গাড়ি দাঁড়িয়েছে।
তো ফ্রেন্ড, আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে আমরা যাচ্ছি এখন মন্দিরের ভিতরে।
তো আমরা ফার্স্ট টাইম এই মন্দিরটায় আসলাম, আর এখানে মেলা হচ্ছিল মন্দিরেই। তো 5 দিন নাকি মেলা হচ্ছিল, তো আমরা জানি না, আমরা এমনি এসেছিলাম পুজো দিতে। তো মেলার টাইমে চলে আসলাম, তো ভালোই হলো, মেলাও আমরা পেয়ে গেলাম। দেখতে পাচ্ছি এখানে মেলার জন্য অনেক দোকান চোকান ছিল, তারপর সাইডে ফাংশনও হচ্ছিল, দেখতে পাচ্ছি। চলো মন্দিরের ভিতরের দিকে যাওয়া যাক, মন্দিরের ভিতরে কি আছে না আছে, মানে কিরকম কি সবটা দেখতে পারবো।
পৰম শ্ৰদ্ধাৰ অষ্টাদশ ধৰ্মীয় একাদশ উদযাপন সমিতিৰ সহযোগত আৰু সাহিত্য সাধনা মঞ্চ অসম সৌজন্যত।
ঘর থেকে যেগুলো প্রসাদ নিয়ে এসেছিলাম সেগুলো এখানে দিচ্ছিল, কারণ এখান থেকেই দিতে হবে, ভিতরে দেওয়া যাবে না। তো এখান থেকে সবাই নিচ্ছিল, তো সেগুলোই মা আর কাকি সবাই মিলে রেডি করছিল। তারপরে চলে গেলাম ধূপকাঠি ধরাতে, এদিকে বাইরে ধরাতে হবে, ভিতরে নেওয়া যাবে না তার জন্য। তো দেখতে পাচ্ছ এত হাওয়া ছিল, কত কষ্ট করে মানে ধরিয়েছি, কি বলবো তোমাদের, বারবার নেমে যাচ্ছিল, কারণ সাইডে পাথার তোমরা দেখতেই পেলে, তো তার জন্য অল্প প্রবলেম হচ্ছিল। আর এখানে কেউ ছিল না বলে আমি ভালোভাবে ভিডিও করতে পারলাম। ধূপ টুপ ধরিয়ে চলে গেলাম মন্দিরের ভিতরে, দেখতে পাচ্ছ। আর এখানে পুরো মন্দিরটা নোমাল দিয়ে নোমাল বাঁধা ছিল, কারণ এখানে সবাই মানসিক করলে সেগুলো পূর্ণ হয়, তার জন্য এখানে সবাই এসে নোমাল বাঁধে। দেখতে পাচ্ছ সারা মন্দিরটাতে নোমাল বাঁধা ছিল।
ফ্রেন্ড, আমাদের পুজো দিয়ে হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো এখানে সেভাবে পুজো দিতে হয় না, এখানে প্রসাদগুলো আগে দিয়ে দিয়েছি, তারপর এখানে সব জায়গায় জল ঢেলে প্রণাম টনাম করে নিয়েছি। তো পুজো দিয়ে হয়ে গেছে। তোমাদেরকে মন্দিরটা ভালো করে ঘুরে দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ এখানে সবাই যারা যারা মানত করে তারা সবাই এখানে নমতি বাঁধে।
দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এদিকে শুধু নোমাল, চারিদিকে নোমাল বাঁধা, সব গাছে গাছে মন্দিরে দেখতে পাচ্ছ অনেক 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 নোমাল বাঁধা আছে এখানে। সবাই যা যা মানসিক করে সবার পূর্ণ হয় মানসিক, তার জন্য নোমাল বাঁধে। তো আমরা এখানে অল্প ঘোরাঘুরি করলাম, ফটো উঠলাম। আর এখানে অনেকগুলো ছোট ছোট ভিডিও করেছিলাম, সেগুলো আর দেওয়া হয়নি, কারণ বুঝতে পারছিলাম না সেগুলো কোথায় চলে গেছে। তো তারপর পুজো টুজো হয়ে যাওয়ার পর আমরা খেতে চলে গেলাম, কারণ মোটামুটি পুরো 1টা বেজে গেছিলো, প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর তারপর অল্প মেলাতেও ঘুরে আসলাম। আর এখানে যেহেতু মেলা হচ্ছিল তার জন্য এখানে প্রসাদও খাওয়াচ্ছিল। তো ভেবেছি যে মন্দিরে যখন এসেছি প্রসাদটা খেয়েই যাই। তো প্রসাদটা এত ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল, কি বলবো তোমাদের। আমি তো দেখলি অল্প আগে পরোটা খেয়েছিলাম, কিন্তু তাও মানে খিচুড়িটা খেলাম, এত ভালো লাগছিল কি বলবো। মন্দিরে আসবো প্রসাদ খাবো না সেরকম হয় নাকি বলো। আর খিচুড়ি তো আমার একদম ফেভারিট, বলতে গেলে খুবই ভালো লাগে। তো তারপর আমরা চলে যাচ্ছিলাম ঘরে, কারণ আমরা পিলপিল ভাড়া করে এসেছিলাম, বেশি টাইম থাকাও যাবে না, আর অনেক টাইমই ঘুরেছি। তো এখন আমরা যাচ্ছি ঘরে, দেখতে পাচ্ছ।
তো ফ্রেন্ড, আমরা ঘরে চলে আসলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন হয়ে আছে তারা প্লিজ সাপোর্ট করে দিও। আর টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।